All news B D dot চ্যানেলে আপনাদের স্বাগতম। অবসরের পর কী করতে চায় ধোনি? এই মৌসুম খেলার পর আইপিএল থেকে অবসর নেবেন ধোনি? এই প্রশ্নের উত্তর নিয়ে এখনও ধোঁয়াশায় আছে। হাঁটুতে চোট নিয়েই খেলেছিলেন গত মৌসুম, অস্ত্রোপচার হয়েছে আইপিএলের পর, মাঠে ফিরতে চেষ্টা চালাচ্ছেন। দুই হাজার চব্বিশ আইপিএলও দেখা যাবে তেতাল্লিশ বছর বয়সী এই ধোনিকে। মাহি যে দীর্ঘদিন cricket খেলে যেতে পারবেন না তা নিয়ে সন্দেহ নেই। ধোনি অবসর জীবন কীভাবে কাটাবেন তা নিয়ে চর্চা শেষ নেই। ধোনি কিন্তু ঠিক করে নিয়েছেন cricket থেকে অবসর নিয়ে কি করবেন। মাহি এবারের আইপিএল মুষ্টিমেয় কিছু প্লেয়ারদের অন্যতম। তিনি প্রথম সংস্কার থেকে খেলেছেন টুর্নামেন্টে। এই ধোনির অবসরের সঙ্গে একটা যুগের শেষ হয়ে যাবে। শেষ আইপিএলে নামার আগে কিন্তু টিম ভালোভাবেই গুছিয়েছে চেন্নাই। শার্দুল ঠাকুর, রচিন রবীন্দ্র, মোস্তাফিজুর, রবীন্দ্র জাদেজাকে নিয়ে cricket থেকে পাকাপাকি অবসরে যাওয়ার আগে ধোনিও চান চেন্নাইকে আরও একবার চ্যাম্পিয়ন করতে। এক অনুষ্ঠানে ধোনি বলেছেন, অবসর নেওয়ার পর কি করব তা এখনও ঠিক করিনি। আমি এখনও cricket খেলছি, আইপিএল এখনও খেলছি। cricket ছাড়ার পর আমি কি করব সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। তবে একটা জিনিস নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়, সেনাবাহিনীর সঙ্গে আরও বেশি করে সময় কাটাবো। কারণ গত কয়েক বছর আমি আর্মির সঙ্গে বেশি সময় কাটানোর সুযোগ পেয়েছি। চেন্নাই সুপার কিংসের পরিবর্ত অধিনায়ক কে হবে এই নিয়ে জল্পনা শেষ নেই। দুই হাজার বাইশ সালে রবীন্দ্র জাদেজাকে নেতৃত্ব তুলে দিয়েছিলেন ধোনি। সেই পরিকল্পনা খাটেনি। চোটের কারণে মাঝপথে ছিটকেও গিয়েছিলেন জাড্ডু। ধোনি ফের দায়িত্ব নেন। তার নানা অঙ্কে চেন্নাই সুপার কিংস ফের মেজাজে ফেরে। গত মৌসুমে হাঁটুতে চোট থাকা সত্ত্বেও পুরো টুর্নামেন্ট খেলেছিলেন ধোনি, চ্যাম্পিয়ন হয়েছিলেন। এবার নিলাম বেশ কয়েকজন প্লেয়ারকে নিয়েছে চেন্নাই। অনেকেই মনে করছেন পার্সে টাকা থাকায় ভবিষ্যতের জন্য বিনিয়োগ। আবার অনেকের মতে আবেগের বশে প্লেয়ার নিয়েছে চেন্নাই। এবিডিএল এবি ডিভিলিয়ার্সের মতো তারকা অবশ্য মনে করছেন বুদ্ধিদীপ্ত পরিকল্পনাতেই প্লেয়ার নিচ্ছে চেন্নাই। ভারত টিমের ক্যাপ্টেন থাকাকালীন সেনাবাহিনীর সঙ্গে নানা সময় দেখা গিয়েছে ধোনিকে। কমান্ডো ট্রেনিংও করেছিলেন এক সময়। কাশ্মীরে গিয়েও সময় কাটিয়েছেন ধোনি।
cricket তার প্রথম পছন্দ। একটা সময় cricket কে বিদায় জানাতে হবে। এর পরের পরিকল্পনাও প্রস্তুত মাহির।